বিসমিল্লাহির রহমানির রহিম। খান ডেকোরেটর অ্যান্ড সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিডিওটা কোন বিষয় নিয়ে হতে চলেছে আপনারা থাম্বনেল দেখেই বুঝেছেন। তো বেশি বকবক না করে ভিডিও টপিকে চলে যায়। তো আপনারা এখান দেখতে পাচ্ছেন ক্রোমা কোম্পানির পঞ্চাশ পিস চেয়ার আছে। এখানে মোট পঞ্চাশ পিস চেয়ার আছে। এটা হচ্ছে ক্রোমা কোম্পানি। তো চেয়ারের পিস প্রতির দাম কত নেছে, তো এই চেয়ারের পিস প্রতির দাম কত নেছে সব বলে দেবো। পঞ্চাশ পিস চেয়ার আমরা কত টাকাতে কিনছি সব বলে দেবো। তো এই পঞ্চাশ পিস চেয়ারের দাম নেছে আমাদের কাছে উনিশ হাজার টাকা। তো উনিশ হাজার টাকায় আমরা পঞ্চাশ পিস চেয়ার পাইছি ক্রোমা কোম্পানির চেয়ার। উনিশ হাজার টাকায় পঞ্চাশ পিস চেয়ার কিনছি। তো ক্রোমা কোম্পানির চেয়ার কেমন অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিয়েন, আপনাদের মতামতটা আপনারা জানিয়ে দেন কমেন্টে যে ক্রোমা কোম্পানির চেয়ার কেমন। তো চেয়ারের কন্ডিশন আমার কাছে ভালোই লাগছে। প্রতি পিস চেয়ারের দাম পড়ছে তিনশো আশি টাকা। একটি চেয়ারের দাম পড়ছে তিনশো আশি টাকা।